হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। তো আজকে আমরা এক জায়গায় যাব, তার জন্য ভিডিওটা করা। অনেক দিন ধরে কয়ছো যে মুই যাম, তো মোক নিয়ে যায় না। তো আজকে সাইডে মাটে ধরিছু যে মোক নিয়ে যাবাই হবি, নাহলে মুই বাপের বাড়ি চল যাম। তো মোর স্নান করা বাকি আছে, তো মুই অন্য যাই স্নান করম। তো মোর বর রেডি আছে, স্নান টান করে পূজা টুজা দিয়ে।
বল, চলো মালাটা এখানে বার করে দিই তো। ভালো লাগছে?
এবার ভাল দেখা যাচ্ছে। তো পূজা পূজা দেওয়া যাওয়া হয় এরকম মনে হচ্ছে।
তোমারও ভালো দেখাচ্ছে।
মোক ভাল দেখালেও হবে, না দেখালেও হবে।
কিন্তু গাইস স্নান করেনি এখনো সকাল দিয়ে।
তা মুই তো কইছু স্নান করিনি, অন্য যে স্নান কম একবারে।
আমি স্নান করিনি।
তো হ্যালো বন্ধুরা, আমরা অটো থেকে নেমে ট্রেন স্টেশনে চলে এসে টিকিট টিকিট কেটে নিয়েছি।
ট্রেনটা যাচ্ছে আর এখনই ভিডিও করতে হবে।
তো বাসে চড়েও যাওয়া যায়। মুই যেনা আসবে চাইছুনু সেনা অ্যাকচুয়ালি মুই চলে আইছু।
और यहाँ से दिख रहा है मंदिर और हम लोग अभी यहाँ हैं।
তো মুই আসবে চাইছুনু Dakshineswar পূজা দেবা।
मेरा वाइफ यहाँ पे वीडियो बना रहा है और बाकी सारे लोग शायद Dakshineswar मंदिर ही
তো যেদিন ধরে আসবে চাইছুনু, তো ফাইনালি মুই এনা মোর ইচ্ছা পূরণ
আমাদের ইসের থেকে
पूजा देने जा रहा
হচ্ছে।
বাস ধরে।
है।
তো মোর বড় মুই কইছুনু যে মোক নিয়ে চ নিয়ে চ, তো নিয়ে আসিনি অনেকদিন ধরে কইছুনু, তো আজকে নিয়ে আইছে।
तो यहाँ पे माहौल बहुत ही अच्छा लग रहा है और धीरे धीरे करके इस तरफ आएंगे।
তো Dakshineswar চলে আইছি। তো মুই এখন অনেক দিন আগে আইছুনু, প্রায় এক বছর কাছাকাছি। তো এদিকটা ছিল ফুলের টব, অনেক কিছু ছিল ফুলের গাছটা। তো এখন কিছু নাই, পরিষ্কার হয়ে গেছে। আর দেখাই পাচ্ছেন বাইরে এদিকেও একটা মন্দিরের মতো সেম টু সেম একে ওদের নেই আছে, দক্ষিণেশ্বরে আছে।
দক্ষিণেশ্বরের মতন দেখতে না।
ওই দেখো, তো দক্ষিণেশ্বরের ভিতরে যে রাস্তাটা দিয়ে যাবো, দেখো কত সুন্দর। মোর পর অনেকদিন ধরে মুই কইছিল যে মোক নিয়ে চ, কিন্তু ওই এত কাজে ব্যস্ত মোক নিয়ে আসার টাইমে পাই না। তো আজকে ওকে জবরদস্তি ধরে নিয়ে আছে। তো লাস্টে কি করেছে, তো ওই নিজের মতো ব্লগ করবো ধরেছে। আর মোক কয়েছে তুই তোর মতো ব্লগ কর।
वाइफ यहाँ वीडियो बना रहा है और मैं भी थोड़ा मोड़ा इधर वीडियो बना रहा हूँ।
তো ঠিক আছে ঠিক আছে। তো চলো গঙ্গার ঘাটত যে একেবারে দেখা হবি।
यही बस मेरा लोग कहाँ से कैसा आता है उनको अभी कैमरा पकड़ पकड़ के देता हूँ।
তো এখন ওই কটা ফটো তুলি নাও ভালো ভালো দেখিয়া।
मेरा ये बैग जो है लाने का जरूरत नहीं था, ये वाला बैग जो है लाने का।
তো ফটো মটো তোলা হয়ে গেলে তুমি ভিতরে যে তোমাকে দেখা চালাই।
मेरा वाइफ एक दो बार आ गया है इधर, तो हम लोग
ফাইনালি আমি Dakshineswar মন্দিরে চলে আইনু। তো এদের সামনের গেট মন্দিরে। তো মুই এখন ভিতরে যাম।
अभी थोड़ा मोड़ा रुकते हैं, इधर उधर देख के फिर आप लोगों को थोड़ा बड़ा इंफॉर्मेशन हम लोग देते हैं।
তো ভিতরে যাই তখন একদম গঙ্গার ঘাটত যে তোমাকে দেখাম। তো ভিতরটাও কি দেন কাজ,
तो अभी हम गंगा में जाएंगे, उधर ढूंढ रहे हैं।
গাড়ি পার্কিং করা ওদিকে জায়গা, আর এটা দিয়ে রাস্তা গাড়ি পার্কিং করা যাওয়ার, আর এদিকে ফাঁকা।
अभी हम लोग कहाँ लेके आए हैं, ढूंढना पड़ेगा। अभी हम लोगों को ढूंढना पड़ेगा जूता का।
আর এটি দিব ভিতরে মোবাইল অ্যালাউ নাই মন্দিরের ভিতরে। তো এখন মন্দিরের ভিতরটাও এটাই। তো আরবের ভিতরে যাওয়ার জন্য পূজা দেওয়ার জন্য যাবো হয়। তো মোর বটা গেলাম ওই কদিন না মোক আসার জন্য আমি কত বায়না করছিল, তো মোক নিয়েই আসে না, নিয়েই আসে না। তো ফাইনালি আজকে আমি আইজু।
আমার টাইমই হয় না, সকালবেলা আমার ডিউটি থাকে। তো অনেকদিন ধরেই অবশ্য বলছিল, কিন্তু টাইম পাচ্ছিলাম না ডিউটির কারণে।
তো ডুব পারবো যাবো, তো আমরা এটা এদিক দিয়ে যাবো।
তো আজকে
তো এদিকে এলা কোন দিক যাচ্ছে, আমার তো ওটা দিয়ে যাওয়া হতো।
চলো আমরা আবার রং রাস্তায় চলে এসেছি, এখন ওটা দিয়ে ঘুরে ওটাই দিয়ে যেতে হবে।
তো আমরা মানে ভিডিও করার ইয়াতে আমরা এদিক দিয়ে চলে আইছি ভুল করিয়া, তো আমাকে যাবো ওটা দিয়ে।
500 টাকার নোট তো খুঁজে করতে হবে নাকি?
তো 500 টাকার নোট খুচরো করবো তো। তো ওই দিক দিয়ে আগে স্নান টান করিনি। আমরা দেখা পাচ্ছেন অনেক মানুষ আছে, অনেক মানুষ, প্রচুর মানুষ দেখা পাচ্ছেন এলায় বহুত মানুষ। মানে তোমার দাদা একটা ব্যাগ নিয়েছে, তো ব্যাগটা এখন দেখাবো হয়েছে, মানে কি স্পেশালিস্ট জিনিস দেখাবো হয়েছে, লাখ টাকার জিনিস।
তা স্পেশাল না তো কি কি এই ব্যাগটা কিনছি, এটা এর আগে একটা ধর্মতলাতে কিনছিলাম, তো সেটা খুব একটা ভালো হয়নি।
তো দেখো তোমরা একবার ব্যাগটা, মোর বরটা এই যে ব্যাগটা নিয়েছে, একবার ধর্মতলাতে ব্যাগ নিয়েছিল এরকম একটা ব্যাগ, তো ওটা একটু আলাদা ডিজাইন, তো ওই ব্যাগটা অতটা ভালো নয়। তো তার তখন আবার একটা ব্যাগ নিয়েছে, তো ব্যাগটা আবার এখন পছন্দ হয়েছে। তো ওটা তোরা একটা কমেন্ট করে কয়েন কি দেন ব্যাগটা হয়েছে। তো মোক তো এলা ছাগলার ব্যাগ আমি অত ভালো বোঝে না, যারা হয় তারাই বোঝে। ট্রেন থেকে যারা যারা মানে নামিছে তারা মানে এনেই আইছে, মুই বুঝে পারছো না কোনে যাবি এতগুলো লোক। আর আমরা ভাবি যে এত সকালে পূজা দেওয়া মানে কেউ আসে নাই, মানে ফাঁকাই হবে, কিন্তু না, কিন্তু এত সকালে কোনাকার মানুষ কোনা চলে যায়। আমরা মানে এত টাইম আমরা ঘুমাই থাকি বাড়িতে, তা আজকে আইছি বলে বুঝে পাচ্ছি যে হ্যাঁ কোনাকার মানুষ কোনা চলে যায়। তো এদিক মানে তো শীতের সময় অতটা লোক বাড়ি থেকে স্নান করে আইছে, গরম জল টরম জল করিয়া। তো আমরা মুই স্নান করে আসিনি, তার তো কোনো গঙ্গা ঘাটাতে স্নান কর, মুই অন্য কোনো স্নান করিনি। তারপরে এখানটাতে চেঞ্জ করার ঘরটা দেখাই পাচ্ছেন তারা, এনে চেঞ্জ করে কাপড় টাপড়। তো মোর তোমার দাদা তো স্নান করে আইছে, তো ব্যাগপত্র মুই আমাক এলা দিদিন, তারপরে মুই নামি কম। তো মোর গামছাটা পকড়া এখন তো গামছাটা পকড়াবো না তো মুছিন কিন করে। তো গঙ্গার ঘাটা দেখাই পাচ্ছেন কি সুন্দর, অনেক মানুষ দেখাই পাচ্ছেন তোরা, চারিদিকটা স্নান করছে, কেউ হলো স্নান করে আইছে, তো স্নান টান করা হয়েছে, কেউ কাপড় টাপড় চেঞ্জ করছে।
हमको याद है यहाँ एक ब्रिज है जो वहाँ से अभी दिख रहा है थोड़ा मोड़ा करके दूर, वो वाला ब्रिज हमको याद है।
তো না, আস্তে আস্তে আমি গঙ্গার ওখানে চল যাম, যাই না পূজা টুজার দিন কত সুন্দর দেখা যাচ্ছে। তো অনেক সময় রোদ রোদ যায়, তো এখন মানে সকাল টাইম কখন যায় জানো না, মুও দেখিনি রোদ যায় বলে, মুও শুনছি জানা না বলে।
গাইস এখন আমার ওয়াইফ রেডি হবে, এখন গামছা ফামছা আমার ব্যাগ থেকে বার করছে, স্নান করতে যাবে বলে রেডি হচ্ছে। এখানে জুতো রেখে গেছে, ওই টাটা দিচ্ছে ওখান থেকে দূর থেকে। যাও যাও স্নান করে নাও তাড়াতাড়ি। ওই যাচ্ছে স্নান করতে এখন। গর্ত আছে তো।
খুবই ঠান্ডা, তুমি আগে কাপড়টা চেঞ্জ করো না, তারপরে তোমার ক্যামেরার সামনে আইছো।
না না এটা নাও।
মোর গামছাটা কই? পুকুরের গু না কিসের গু হয়েছে যে তার তখন আমি ওকে শুদ্ধ করে দিই, চলো শুদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ তার নিজের দেখছো, নিজের হুঁশ নেই, আমি বললাম তারপরে গিয়ে দেখে, তাহলে তো দিতে হয়।
মুই স্নান করে আইছি, আর অত রাস্তা আইছে, এখন রাস্তা কি না কি খোঁজছে, তার থেকে আমি স্নান করে নিয়ে এনে তো গঙ্গা জল দিয়ে দিলাম।
হ্যাঁ তো সেটা গঙ্গা জল দেওয়ার তো দায়িত্বটা কার? কার দায়িত্ব? এটা বলার পরে দিচ্ছে, এটা আগে আগে দিতে হয় নাকি?
তো মুই তো নিচে আসো তো দিয়ে
এটা কমেন্ট করে বলো তো তোমরা, এটা দোষটা কার? আমি বললাম তারপর দিল।
তো গাইস মুই এখন কাপড়টা চেঞ্জ করে আসো, তারপরে তোমার ক্যামেরার সামনে আসো।
তো গাইস অনেক সময়
তো গাইস ফাইনালি আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি।
এই যে দেখো লুক, অনেক সময় আধা ঘন্টা ধরে শাড়ি পরছে। কই দেখি লুকটা দেখি। গাইস কানের চেঞ্জ করেছে এখন আমাদের রীতা বর্মন, সরি কানের চেঞ্জ করেছে আমাদের রীতা হালদার। কই দেখি ফেরো,
এ দাঁড়াও, পরে ক্যামেরা বন্ধ।
ক্যামেরা তো বন্ধ হবে না, ক্যামেরায় তো সব ভালো কিছু দেখালে হবে, বাকিটাকে দেখা দেবে। কারণ চিরুনি নিয়ে এসছে, চুল আঁচড়াবে।
গাইস ফাইনালি মুই স্নান টান করে চলে আইছু, শাড়ি টাড়ি পিন্ধে রেডি হয়ে। তো মোর বরের না এদিক ক্যামেরা ট্যামেরা কি করছে জানো না। তো মুই রেডি হয়ে স্নান টান করে চলে আইছু। তো এখন মুই নিম ফুল প্রসাদ এসব নিয়ে নিম। কোন দিক যাম বুঝে পাও না, এদিক যাম না এদিক যাম, তো আমরা এদিকে কোনায় যাই। তো এদিকে আছে স্টল আছে, তো অনেক স্টল আছে না,
बहुत इधर भी बहुत सारा स्टॉल है।
অনেক অনেক স্টল আছে। তো তোমরা এর থেকে নিবা পাবেন পূজার জন্যে। তো আমরা এখন নিয়ে নেবো দোকান থেকে। তো কোন দোকানটা যাই তোমার দাদা দেখছি আমরা কোন দোকানে যাবে, কোন দোকানে যাবে। তো এই দোকানটাই থেকেই নেবো, আর যা খোঁজাখুঁজি করবো না, তো এই দোকান থেকেই নিয়ে নি।
আমরা পারি দিয়ে একটা ভালো আমার
কত ডালা?
যা ইচ্ছে। এটা 200, এটা 250, এটা মায়ের শাড়ি দিয়ে 300, এটা 400, এটা 500।
অনেক কিছুই বলতে পারি, কিন্তু বিয়ের একটা ভালো।
আমার ছোট ডালাই দাও,
আপনি বলে দিন ক টাকা নেবেন।
কি
এই ছোট ছোট ডালা।
এটা ছোটোটা 100, এটা 200, এটা 250।
তো 100 টাকার ডালাটাই দাও। আমরা যে দোকানটাতে আইছি গাইস, ওই দোকানটা পুরো ফাঁকা, এই দোকানটা কোনো নেই। তো কি কি দিছে এনে দিছে জবা ফুল, সিন্দুর আর কি কি দিছে। প্রসাদ প্রসাদ কোন জায়গাতে আছে? প্রসাদ কোন কোন জায়গাতে আছে? ভিতরে আছে?
প্রসাদ ভেতরে দেওয়া আছে। এই মিশিয়ে লম্বাটা বার করছে।
তো শাগালু নাকি দিছো নাকি? প্রথমে শাগালু একটা দিলাম।
এই লম্বা প্রসাদ আছে তো গাইস, এই প্রসাদটা বলে ভিতরে আছে।
মাসের ফল
তো ফল দিতে তো অন্য ফল দাও।
হ্যাঁ, তা অন্য কিছু দাও, শাগালুটা বাদ দিয়ে অন্য কিছু দাও, যে কোনো ফুলটা দিয়ে দাও, মানে যা ফল আছে তাই দাও, শাগালু বাদে।
কি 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 ফল আছে তা?
একটা কমলা লেবু দিয়ে তো বাবু।
হ্যাঁ, এটা খুব ভালো হয়েছে।
তো শাকাল দিবে চাইছিল, তো আমার শাকালুটা খুব একটা পছন্দ হয় না গাইস, তার তখন চেঞ্জ করে কমলা লেবু নিয়েছি।
তো আমরা চেঞ্জেস করে কমলা লেবু নিয়ে নিলাম।
তো এখন দাদা 500 টাকা খুচরো হবে তো?
প্রচুর দোকান, 500 টাকা দিয়ে 500 টাকা খুচরো হয় না।
500 টাকা দেবো নাকি? তো দাও, তো নিয়ে নিয়েছি।
ধরো এটা ধরো,
তো এনে আছে আলতা, সিঁদুর, ফুল আর কমলা লেবু, আর নিচে লম্বা লম্বা প্রসাদটা আছে।
এখান থেকে নিয়ে নিলাম। তো
তো জানি না কিটান কি দিছে। তো আমাকে একটা কার্ড দিছে গাইস, তো কার্ডটা কিসের জন্য দিছে জানি না, কি লেখা আছে এটা।
কার্ড দেওয়া আছে, টাইম টেবিল দেওয়া আছে, মন্দিরে এগুলো দেখে আসবেন, সুবিধা হবে।
ও আচ্ছা, তো
এটা দোকানের নাম গোস্বামী পূজালে, আমার নাম মুকেশ গোস্বামী।
হ্যাঁ, তো দাদা একটু টাটা করে দাও তো, টাটা করে দাও এরা। হ্যাঁ, তো দাদা টাটা করে দিচ্ছে, আমরা দোকান থেকে বেরিয়ে পড়ছি। তো বেরিয়ে টড়ে কেন এখন পূজা টুজা ফুল টুল নিয়ে নিচ্ছি, এখন লাইন দিব হবে কয়েছে। তো সবাই লাইন দিচ্ছে, তো আমাকেও লাইন দিব হবে। তো অনেক ভিড় এখন। তো অনেকদিন পরে আইছে, সেই 18-15 বছর সাল ছিল তখন আইছে গাইস মোর বরটা। তো বুঝতে পারি না ব্যাগটা কোনা থবি, তো ব্যাগটা থোয়ার তখন খুব হড়াহড়ি নাকি গেছে।
হ্যাঁ,
ক্যামেরা ফোন নিয়ে যা ভিতরে অ্যালাউ নেই। তো মন্দিরের উপরটা দেখতেই পাচ্ছ, আর এখানে হলো গিয়ে মোবাইল যা ব্যাগ ট্যাগ সব এখানে নিয়ে জমা রাখার জন্য সবাই ওখানে রাখছে, তো আমরা ওখানে রেখে দেবো। তো ব্যাগে যা পত্র সামান, তো ফুল টুল নেওয়া আছে। তো এখন মোবাইলটা আমি ব্যাগের মধ্যে দিয়ে দেবো, তো তোমাদের সাথে এটা শেয়ার করতে পারবো না, তাই রেখে দিচ্ছি। তো হ্যালো গাইস, লাস্ট বেশ আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমার দাদা কি করছে এলাই ব্যাটারি ক্যামেরা চেঞ্জ করছে। তো মোর পূজা দেওয়া হয়ে গেছে, তো মুই এদিকে না আইচু, ওদিকে খুবই।
আর আমরা পুজো দিয়ে ব্যাগটা নিয়ে আসলাম, ব্যাগ যেখানে জমা করেছিলাম সেখান থেকে নিয়ে আসলাম।
তো জমা দিছিল ব্যাগ, মোবাইল টোবাইল সব, তো ওখান থেকে নিয়ে আইছি। নিয়ে এসে আবার তোমার সামনে ভিডিও করবার চলে আইছি। তো আমার দেখো এই মন্দিরটা এনে দিবে গেছিল, এটা সামনে গেট, তো অ্যাকচুয়ালি এই দিক দিয়ে যেতে দেয় না।
ব্যাগে এত ভার
তো এই যে মন্দিরটা দেখো তারা মন্দিরটা, আর ওদিকে জল একটা ইয়ে আছে, ঝিল আছে, তো দেখা পাচ্ছেন তারা।
তো এখানকার আসা যে সব ছিল সবই তোমাকে এক না এক না করে দেখাই ফেলাইছো। তো আর এখনকার দেখাবার মতো কিছু নাই। তো এখন আমরা পুজো টুজো দেওয়া হয়ে গেছে বলে আমরা এখন দুই একটা ফটো তুলিয়া তো আমরা এখন যাবা ধর্ম বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা এইটুকুই। তোমাকে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কর দিও।
मेरा वाइफ भी पूजा देखे आ गया और
আমরা এখন চলে আসি বন্ধুরা, টাটা।